বরিশাল ও সিলেটের অজানা প্রকৃতির গভীরে এক বৈজ্ঞানিক অভিযাত্রা। প্রকৃতির নিসর্গে ছেয়ে থাকা বাংলাদেশ, যার বুক জুড়ে বিস্তৃত এক সবুজ প্রাণভূমি। পাতায় পাতায় শিকড়ে শিকড়ে লুকিয়ে আছে প্রাণ ও পরিবেশের ভারসাম্যের সূক্ষ্ম বিন্যাস। কিন্তু এই অনন্য উদ্ভিদ জগৎ এখনও আমাদের কাছে অনেকটাই অজানা, অপূর্ণভাবে নথিভুক্ত আর দুর্ভাগ্যবশত দিনকে দিন বিলুপ্তির দিকে ধাবিত। এই প্রেক্ষাপটেই পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উদ্যোগে এবং বাংলাদেশ ন্যাশনাল হারবারিয়ামের তত্ত্বাবধানে পরিচালিত বরিশাল ও সিলেট বিভাগের জলবাহী উদ্ভিদ জরিপ প্রকল্পটি উঠে এসেছে এক যুগান্তকারী প্রয়াস হিসেবে। এই প্রকল্পের আওতায় আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার বাংলাদেশ ন্যাশনাল হারবারিয়ামের মিলনায়তনে আয়োজিত হয় বরিশাল ও সিলেট বিভাগের উদ্ভিদ জরিপ ফলাফল উপস্থাপন শীর্ষক এক গুরুত্বপূর্ণ সেমিনার। এই আয়োজনে উপস্থিত ছিলেন দেশের পরিবেশ গবেষণা ও শিক্ষার অগ্রপথিক মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন, যার উপস্থিতি এবং বক্তব্য গোটা আয়োজনকে এনে দেয় গভীরতা, গ্রহণযোগ্যতা ও অনুপ্রেরণা।
যদি আমি জানতে চাই তবে তার নাম লিস্টিং করতে গেলে আমার নাম জানতে হবে।
বিশিষ্ট উদ্ভিদতত্ত্ববিদ, এথনো বোটানিক্যাল ডাটাবেস অব বাংলাদেশ এবং মেডিসিনাল প্লান্টস অব বাংলাদেশের প্রণেতা প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন ছিলেন অনুষ্ঠানের কারিগরি পর্বের প্রধান আলোচক। জলবাহী উদ্ভিদ শনাক্তকরণ ও শ্রেণীবিন্যাস পদ্ধতি বিষয়ে তার প্রাঞ্জল উপস্থাপনা উপস্থিত বিশেষজ্ঞ, শিক্ষক, গবেষক ও নীতি নির্ধারকদের মধ্যে এক গভীর আলোড়ন তোলে। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে একাধিক প্রতিষ্ঠানের আজীবন সদস্য ও উপদেষ্টা হিসেবে তার অবদান অনস্বীকার্য। জার্মানির Society for Medicinal Plant Research, International Society for Research on Natural Products, Association of Global Traditional Medicine এর সহসভাপতির দায়িত্ব পালনের মাধ্যমে তিনি বাংলাদেশের উদ্ভিদ গবেষণাকে পৌঁছে দিয়েছেন আন্তর্জাতিক পরিমণ্ডলে।
সে মেথড, যে কোনো একটা মেথড সবসময় পরিপূর্ণ না, যখন যে ক্ষেত্রে যেটা প্রয়োজন তখন সেই ক্ষেত্রে সেই মেথডটা অ্যাডাপ্ট করতে হয়। সেই অ্যাডাপ্ট করে আমরা আমাদের আইডেন্টিফিকেশনের কাজগুলো।
উল্লেখযোগ্যভাবে তার নেতৃত্বাধীন গবেষণাগুলো স্থানীয় ঔষধি গাছপালার সংরক্ষণ ও বৈজ্ঞানিক স্বীকৃতি প্রদানে অগ্রণী ভূমিকা পালন করছে। উক্ত সেমিনারের প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ কামাল উদ্দিন, সচিব, বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নাভিদ শফিউল্লাহ, অতিরিক্ত সচিব, জলবায়ু পরিবর্তন, পরিবেশ মন্ত্রণালয় এবং ডক্টর অঞ্জন কুমার দেবরায়, অতিরিক্ত সচিব, বন, মৎস্য ও প্রাণী সম্পদ উইং, পরিকল্পনা কমিশন। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম, যুগ্ম সচিব ও পরিচালক, অতিরিক্ত দায়িত্ব, বাংলাদেশ ন্যাশনাল হারবারিয়াম। কারিগরি সেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিনের উপস্থাপনা, যেখানে তিনি উদ্ভিদ শ্রেণীবিন্যাসের পদ্ধতিগত দিক তুলে ধরেন আধুনিক উদ্ভিদ তত্ত্বের আলোকে। তার উপস্থাপনায় ছিল বৈজ্ঞানিক পদ্ধতির স্বচ্ছতা, মাঠ পর্যায়ের অভিজ্ঞতার সারাংশ এবং আন্তর্জাতিক মানদণ্ডের সমন্বয়।
তরুণ গবেষকদের জন্য তা হয়ে ওঠে এক অনুপ্রেরণার উৎস। মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে তিনি বিশ্ববিদ্যালয়ের কৌশলগত পরিকল্পনা বাস্তবায়নে নেতৃত্ব দিচ্ছেন, গবেষণা ও শিক্ষামানের উন্নয়নে নীতি নির্ধারণে যুক্ত। শিক্ষক ও কর্মীদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ কার্যক্রম চালু করেছেন। শিক্ষার্থীদের জন্য সহায়ক একাডেমিক ও সামাজিক পরিবেশ নিশ্চিত করেছেন। প্রযুক্তি ও উদ্ভাবনী শিক্ষাদান পদ্ধতি বাস্তবায়নে পথ প্রদর্শক হয়েছেন। বরিশাল ও সিলেট বিভাগের জলবাহী উদ্ভিদ জরিপ প্রকল্প আমাদের প্রকৃতি ঐতিহ্যের পুনঃ আবিষ্কারের এক যুগান্তকারী পদক্ষেপ। এই প্রয়াস শুধু উদ্ভিদের তথ্য নথিভুক্তকরণ নয়, বরং এটি এক গভীর প্রতিশ্রুতি প্রকৃতির সাথে মানুষ ও বিজ্ঞানের বন্ধন জোরদার করার। প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিনের উপস্থিতি ও নেতৃত্ব এই প্রকল্পকে দিয়েছে নতুন গতি, নবপ্রাণ ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। এমন একজন অগ্রণী বিজ্ঞানীর অংশগ্রহণ এস ভি এফ বি এস এর মতো একটি প্রকল্পকে শুধু জাতীয় পর্যায়ে নয়, বৈশ্বিক গবেষণা জগতে একটি উল্লেখযোগ্য অবস্থানে পৌঁছে দেবে, এই আশাই সকলের। বাংলাদেশের সবুজ হৃদয়কে জানার এই যাত্রা আরও দূর এগোক প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিনের মতো গবেষকদের সাহচর্যে। এই প্রত্যাশা জাতির, প্রকৃতির, ভবিষ্যতের। Mahadi Hasan, B N, Geo Bangla, Dhaka.
এরপরে এখনকার সময় যেমন আমরা মলিকুলার।